মিনায় যায়া শয়তান রে পাথর মারলো, কিন্তু শয়তান রে দেখে নাই। কারে পাথর মারলো? আন্তাজে একটা খাম্বারে পাথর মেরে তুই এলো। হাজির অন্তর হইলো শয়তান থাকে, মিনায় তো শয়তান থাকে না। কারণ মিনার ওই যে শয়তান বানাইছে পাথর দিয়া, সিমেন্ট দিয়া, বালি দিয়া, রড দিয়া, পানি দিয়া মিলাইয়া যে একটা খাম্বা বানাইছে, এই খাম্বাটাও তো উহিদে বাস করে, পাথর তো উহিদে বাস করে, পানি তো উহিদে বাস করে, বালি তো উহিদে বাস করে, সিমেন্ট তো উহিদে বাস করে। তার আল্লাহর হুকুমে উঠে বসে, চলে ফিরে। খালি হাজি সে তৌহিদে বাস করে না, তার হৃদয়ে শয়তান। বাবা এখানে বুঝতেই না বুঝলে কিছু করার নাই তো। এজন্য দেখেন বাবা, একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো আপনি শুধু আপনার থেকে অনেক দূরে, আপনিই আপনার থেকে অনেক দূরে, কিন্তু শয়তান, খান্নাসরূপী শয়তান, সেটা আপনার থেকে অনেক দূরে না, আপনার মধ্যে। আল্লাহও আপনার থেকে অনেক দূরে না, আপনার নিকটে। আল্লাহ নিজে কোরআন ওয়াদা করছে, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটে অবস্থান করি। আল্লাহ কইতেছে ওয়া হুয়া মা কুম আইনা মা কুমতুম, তুমি যেখানে আমিও সেখানে। আল্লাহ কইতে সফিয়ান ফুসিকুম আফালা তুবসিরুন, আমরা তোমার নফসের নিকটে অবস্থান করি, তুমি কি দেখো না? আল্লাহ কইতেছে আইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেই দিকে তাকাইবা আমি ছাড়া কিচ্ছু দেখবা না। তাহলে গলতটা কই গলত হইলে আমি আমার থেকে অনেক দূরে। আমরা মনে করতেছি দেখাই খুশ, তো মদিনায় গেলা, রসুলের দেখলা না, রসুলের সাথে সাক্ষাৎ হইল না, আসসালামু আলাইকুম ইয়া রসুল আল্লাহ বললা, রসুল আল্লাহ জবাব দিল না, ওয়া আলাইকুম আসসালাম বলল না, এতে তোমার দুঃখই নাই যে আমি আল্লাহ রসুল, আমি পাপির সালামটা রসুলের পর্যন্ত পৌঁছাইল না, রসুল আমাকে উত্তর দিল না, আল্লাহর রসুল আমাকে প্রতি উত্তর করলো না। তাহলে আমার ভিতর অবশ্যই শয়তান আছে, কামনা বাসনা আছে, যার জন্য শুনতাছে না। কামনা বাসনা মুক্ত হইলে তো আমি সালাম দেওয়ার সাথে সাথে আল্লাহ রসুল উত্তর দিত। তাহলে কামনা বাসনাকে দূর করো, কামনা বাসনাকে সরাও, আল্লাহকে ডাকো, আল্লাহ উত্তর দিবে। কামনা লয়ে আল্লাহরে ডাকলে তো কাম হইব না। এজন্য বাবা মুরিদ হইতেই হবে ওলিয়ে কামেলের কাছে, ভণ্ডের কাছে না, ওলিয়ে কামেলের কাছে। মিনায় যায়া শয়তান রে পাথর মারলো, কিন্তু শয়তান রে দেখে নাই। কারে পাথর মারলো? আন্তাজে একটা খাম্বারে পাথর মেরে তুই এলো। আমি পাপি, আমি আল্লাহরে দেখার মতো যোগ্যতা আমার নাই, আছে? নাই। আল্লাহরে ডাকলে আল্লাহ শুনে না আমার কথা, এই যোগ্যতা আমার নাই, পাপি। আচ্ছা, আল্লাহ রসুলকে সালাম দিছে, সালামের উত্তর আমি পাই নাই, আমি পাপি দেখেই পাই নাই, খারাপ দেখেই পাই নাই। আল্লাহ রসুলকে দেখতে পাই না, আল্লাহ রসুলের ঘরে যায়, আল্লাহ রসুলের মসজিদে যায়, আল্লাহ রসুলের রওজায় যায়, আল্লাহ রসুলের দেশে যায়, পাই নাই দেখা। তাহলে অবশ্যই আমি পাপি, আমার ভিতরে অপূর্ণতা আছে। কিন্তু শয়তানের থেকেও কি আমি নিচে স্তরে?
শয়তানের লগেও দেখা হইল না। ওই সে শয়তানের লগে দেখা, মিনায় যে যায় পাথর মারলেন, সৌদি আরবে তো মেজাজি শয়তানটা অন্তত থাকে, পৃথিবীর একটা দেশে শয়তান খাড়ায় রয়েছে, হাজিরা সব দেশ থেকে আয়া ধুমধারাক্কা পাথর মাইরা থুইয়া যায়, হ্যাঁ খাড়ায় খাড়ায় পাথর খায়। অনেক কয় শয়তান হইলো ধোকাবাজ, সবচাইতে বেশি উৎপাতিয়া থাকে, অনেক শয়তান বুধায়ের মতো খাড়ায় রয়েছে। তাহলে এই শয়তানরেও তো দেখলাম না। এই যে যারা পাথর মারে, জুতা মারে, সেইটা এলে বাবা জাহাঙ্গীর কইছে, পাথর মারতে সময় জোশের ঠেলায় হুড়াহুড়িতে মানুষ পায়ের তলে পইরা পায়ের পাড়া খায় মইরা যায়, এত হুড়াহুড়ি হয়। হাজি নিজেও জানে না যে হাজি যে কঙ্করটারে ফেঁকা মারে ওই কঙ্করটা তো উহিদে বাস করে, যে হাত দিয়ে ফেঁকা মারে ওই হাতটা তো উহিদে বাস করে। শুধু হাজির কলবের মধ্যে শয়তান বয়ে রইছে, হাজি নিজের অন্তরে কলবে শয়তান লইয়া শয়তানরে পাথর মারতাছে। শয়তান কি এত বুকা, ওখানে খাড়ায় খাড়ায় লাখ লাখ মানুষের পাথর খাইব, চল্লিশ লাখ পাঁচচল্লিশ লাখ মানুষ এতটি করে পাথর মারে। হ্যাঁ, হাজির অন্তর হইলে শয়তান থাকে, মিনায় তো শয়তান থাকে না, কারণ মিনার ওই যে শয়তান বানাইছে পাথর দিয়া, সিমেন্ট দিয়া, বালি দিয়া, রড দিয়া, পানি দিয়া মিলে যে একটা খাম্বা বানাইছে, এই খাম্বাটাও তো উহিদে বাস করে, পাথর তো উহিদে বাস করে, পানি তো উহিদে বাস করে, বালি তো উহিদে বাস করে, সিমেন্ট তো উহিদে বাস করে। তার আল্লাহর হুকুমে উঠে বসে চলে ফিরে। খালি হাজি সে তো উহিদে বাস করে না, তার হৃদয়ে শয়তান। বাবা এখানে বুঝতেই না বুঝলে কিছু করার নাই তো। এজন্য দেখেন বাবা, একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো আপনি শুধু আপনার থেকে অনেক দূরে, আপনিই আপনার থেকে অনেক দূরে, কিন্তু শয়তান, খান্নাসরূপী শয়তান, সেটা আপনার থেকে অনেক দূরে না, আপনার মধ্যে। আল্লাহও আপনার থেকে অনেক দূরে না, আপনার নিকটে। আল্লাহ নিজে কোরআন ওয়াদা করছে, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটে অবস্থান করি। আল্লাহ কইতেছে ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, তুমি যেখানে আমিও সেখানে। আল্লাহ কইতে সফিয়ান ফুসিকুম আফালা তুবসিরুন, আমরা তোমার নফসের নিকটে অবস্থান করি, তুমি কি দেখো না? আল্লাহ কইতেছে আইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেই দিকে তাকাইবা আমি ছাড়া কিচ্ছু দেখবা না। তাহলে গলতটা কই গলত হইলে আমি আমার থেকে অনেক দূরে। এর লেগে আল্লাহরে ডাকনের লেগে এই বাড়ি ছাইরা পাঁচ হাজার দশ হাজার মাইল দূরে যায় ডাকার কোনো ই আসে না, কারণ আল্লাহ তো দশ হাজার মাইল দূরে না, আমার বুদ্ধি আর চিন্তাটা হলো দশ দশ হাজার মাইল দূরে, আল্লাহ আমার নিকটেই। এর লেগে কয় ভাই আল্লাহর রাস্তার হাঁটতেছি দেখি আল্লাহকে পাই কিনা। আল্লাহর রাস্তা আল্লাহরে পাইতে আল্লাহর রাস্তা হাঁটন লাগে না, আল্লাহরে পাইতে দৌড়ান লাগে না, আল্লাহকে পাইতে হইলে নিজেকে জানতে হইলে স্থির হইয়া বসতে হয়, স্থির হইয়া বসতে হয়, চুপ কইরা বসো। এর লেগা বলে কারো রবে না এ ধন জীবন ও যৌবন, এই জীবন আর যৌবন এই দুইটা হলো ধন, তবে কেন মন এত বাসনা? তাইলে এত বাসনা কেন? একবার সবুরের দেশে বয় না রে দম কোষে, উঠিস না রে বেশে পেয়ে যন্ত্রণা। আজকে কোরবানির ঈদ, সবাই কোরবানি করলো, হ্যাঁ, আমি তো ত্যাগ করলো, আমি তো কি আসলেই ত্যাগ হইছে?
আমি তো বাড়ছে।
কোরবানি দিব, কষায়ে চান্স পাইছে, বেশি টাকা না হলে যাবো না, মালিকও ঠেকছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ কোরবানি হইব, কিন্তু এই কোরবানিটা করণের কষাই লাগবে। কি একটা যন্ত্রণা রে বাপ, কি একটা যন্ত্রণা। ইব্রাহিম নবী নিজের কুরবানি নিজে করছে। আচ্ছা, ইব্রাহিম নবী যে কুরবানি করছে, এই পশুটা আল্লাহ পাঠাইছে, মানে আমাকে পশু যাওয়ার লাগে বাজারে, তফাতটা দেখেন। আচ্ছা, ইব্রাহিম নবীর কাছে যে পশু আইছে, ও আয়া ম্যাও কয় নাই, ম্যা করলেও তো ইব্রাহিম নবী শুনতো। ইব্রাহিম নবী তো জানে পোলার গলায় ছুরি চালাই দিছে, ওন যে দুম্বা পোলারে সরাইয়া জান্নাতি পশু দুম্বা বলে আইছে, আয়া হ্যাঁ হ্যাঁ তো ম্যাও কয় নাই, দা পায়ও নাই, শিখারও পারে নাই, পারছেই শিখারও পারে নাই, আওয়াজও করে নাই, চোখ খুইলা দে, হ্যাঁ হ্যাঁ দুম্বা দি পোলাই দি সাইডে খাড়া কইতেছে আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আলিল্লাহিল হামদ। আল্লাহ ইসমাইল নবী কইতাছে। দেখ, আর আমরা আরে বাবা কালকে তো বেবানির ঠেলায় গরুর বাছুরের ঘুমিয়ে পারি নাই, কোরবানির গরু এত বেবাই লইছে, কি হারে টাইনা লয়ে যায় না, কোরবানি দিব গরু, গরু আয় হইয়া পড়বো, হে তো ঠাই না, কোরবানি আলারে হেসরায় লয়ে যাইতেছে। আশ্চর্যের বিষয়। হ্যাঁ রে যাইতে ধরনের লেগে আষ্টজন মানুষ, একজন মৌলানা সাপ, দুইটা সঙ্গ, আবার মোটা রশি, তারপরও এই যে লাত্তি মারে, এই যে লাত্তি মারে, পরে আবার লাত্তি মারে, আবার পরে আবার লাত্তি মারে, আবার পরে। দেখলাম তাহলে এই যে বিষয়টা, তাহলে আপনি কি বুঝেন না আপনার মধ্যে কি ঘাটতি আছে? কোরবানি হইতে হয় নিজেকে, নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে কোরবানি করন লাগে। নিজের ইচ্ছাটারে পশুর উপরে চাপাই দিলেন, আপনার ইচ্ছা লইল ওরে জব কর। তখন আপনারা এখানে আষ্ট দশজন যদি থাকেন, আপনাকে আটশো দশজনের যদি ইচ্ছা হয় যে আমারে জব করবেন, কোনো ব্যাপার না, আষ্ট দশজনে ধরলে আমারও জব করা পারবেন, পারবেন না? আচ্ছা, আষ্ট দশটা কুত্তা যদি একখানে ধরে, যে কোনো একটা মানুষকে কাবু করে হেলাই পারবো না? খালি অগো ইচ্ছাটা নাই দেখেছেন। যদি খালি গরুর ইচ্ছা থাকতো, আর গরুরা যদি আপনাকে মতো কইরা লইতো যে ল যেটি আইসা আজকে পাড়ায় পোড়ায় বুড়ি বুড়ি ছেদ করে দিই, ফেরেশতা ছাড়া আপনি কেউ রে পাঠাইতেন না আটে গরু কিনবেন, কারণ মানুষ গেলেই তো গুতাইব। এই ইচ্ছা শক্তিটাই কোরবানি করতে হয় আল্লাহর কাছে। আল্লাহ তোর ইচ্ছা, যে আল্লাহর কাছে ইচ্ছা শক্তি কোরবানি খালেস নিয়তে দেখে, প্রেম করণ যায় না, প্রেম মুখে হয় না, কর্মে হয়। এটা হলো কর্ম করে দেখাইছে, কিন্তু দয়াল হৃদয় দেখে। এই রকম কুরবানি আলাগো সাথেই অনেক খারাপ কুরবানি আলারাও আছে আছে। এই জন্য ভালো মন্দ সব জায়গায় আছে, অনুষ্ঠানের ভিতরেও ভালো আছে। অনেক মানুষ আছে দেখেন গা, যারা পশু কুরবানি করতেছে ভালো নিয়তেই করতেছে, তাদের নিয়তও ভালো এবং খালিস নিয়তে তারা দুই হাত বইরা দিতেছে। আপনি তারে কি কইবেন? এর জন্য বাবা জাহাঙ্গীর কখনো অনুষ্ঠানের বিরোধী না। আমি কখনো অনুষ্ঠানের বিরোধী না। আমি কোনটা বলি যে তুমি অনুষ্ঠানটাকে সত্য মানে মাইনো না, মনে করো না, তুমি অনুষ্ঠানকে অনুষ্ঠানই মনে করো। সত্য অনুষ্ঠানের ভেতরে, অনুষ্ঠানটা পার হইয়া যাও, ভিতরেই যায় দেখবা সত্য খাড়ায় রয়েছে। ঠিক আজকে যেরকম পশুটারে কোরবানি করলাম, জবে করলাম, পশুর মাংসটাকে বিলাইয়া দিলাম, ঠিক এই আমার নফসের মধ্যে আমিত্বটা তথা কামনাটা হলো সবচেয়ে বড় পশু। এই আমিত্বটাকে, কামনাটাকে তুমি যখন গলায় ছুরি চালায় দিবা, কুরবানি করবা, তখন থেকে যাইব কি? সম্পদ থাকবো। সম্পদ কামনা না, এই গুস্তের মতো সম্পদ কিন্তু কামনা না। সম্পদের উপরে মায়াটা হইল কামনা, যে এটাতে ধরে রাখা, ধরে রাখাটা হইল কামনা, যেটা আইসার যাইবার দেবো না, এই ধরে রাখা কামনা। ঠিক এই পশু যে গড়ায় ছুরি চালাও, এই পশুটা হইল তোমার কামনা। আর এই ছুরি চালায়া যে গুস্তটা থাকে, এই গুস্তটা মানুষের বিলায় দাও না, তোমার কামনাকে, আমিত্বকে কুরবানি করার পরে তোমার সম্পদ তোমার কাছে রয়ে গেল। এই সম্পদটা গুস্তের মতো, এই সম্পদটাকে সবার মধ্যে বন্টন করে দিবা, বিলায় দিবা মানুষের মধ্যে। মাংসটা যেরকম বিলাও না, আত্মীয়রে দাও, গরিব মিসকিনরে দাও, পঞ্চায়েতের মানুষেরে দাও, হ্যাঁ, নিজের লেগা রাখো, ঠিক সম্পদটারও তাই করো, নিজের লেগা কিছু রাখো, আত্মীয় স্বজন যারা যারা দরিদ্র আছে তাগো দাও, গরিব মিসকিনরে দাও, সমাজের লোকেরে দেখো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার উপকার করো। এইভাবে হইল কুরবানি। এইটা এইটা অনুষ্ঠানের ভিতরে হাকিকি লুকায় রয়েছে গেলে যে তোমার মনের মধ্যে যে আমিত্বের পশু আছে, সেই আমিত্ব নামক পশুটা, কামনা নামক পশুটার গলায় ছুরি চালাইয়া কোনটা যে সম্পদের প্রতি যে কামনা, সম্পদকে জবাই করো না, জবাই করো কামনাকে, কামনাকে সম্পদকে জ্বালায় দিও না, জ্বালায় দাও কামনাকে। কামনা জ্বালাইছন, সম্পদ রয়েছে, সম্পদটাকে বিলি করো, এই গুস্তের মতো, মাংসের মতো। যে হ্যাঁ গুস্তটা যেরকম, এই যে কিছু নিয়ে আসছেন না, আপনি তো পুরাটা নিয়ে আসেন নাই, কিছু নিয়ে আসছেন, এতেই খুশি, এটি আনন্দ। তো কাজেই এইভাবে চিন্তা করেন না, কেন ওই যে ওই রকম চিন্তা ভাবনা আসে। আর এই স্বার্থবাদীকেও কথা হইনেন না, স্বার্থবাদীকেও কথা শুনলে তো জাহান্নামে যাবেন। আজকে কয় একটা, আগামী মানুষের ইলেকশন কয়, মানুষের যদি বুটে খাড়ায় কয় এটা তো হারাম, আর আমি যদি খাড়াই কয় এটার মতো জায়েজই নেই, এটা জেহাদ চলতেছে। আপনি খাড়াইবেন কমু হারাম, আর আমি খাড়াইলে কমু এটা জেহাদ করতেছি। আশ্চর্যের বিষয়, আপনি যা করেন তাই জিহাদ। হ্যাঁ, গুতাগুতি করলেও বলে জেহাদ। আবার মতলবের কথা কয়ে লাভ নাই, কথা কইতে হবে যেটা মানুষের কল্যাণ হয়। আমি আর কাছে কথা হইল, মানুষকে উপকার করতে চাইলে, মানুষের পাশে দাঁড়াইতে চাইলে অনেক রাস্তা আছে, আছে না বাবা? তাহলে তোমরা এই মদিনা শরীফে গেছেন না, লক্ষ লক্ষ মানুষ যাইতেছে না? তবে রওজা শরীফে গেলেন, রসুল হায়াতুন নবী, রসুল জিন্দা নবী, এটা কোরআন বইলা দিছে। রসুল কি আমার সাল্লাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, হে আমার হাবিব, আমি আপনাকে জগতের রহমত হিসাবে প্রেরণ করেছি। যেই মৌলবী, যেই টুন্ডা মৌলবী, ন্যাংরা মৌলবী, ঘুষখুর মৌলবী, ডাকাইত মৌলবী, যে বিকা হুয়া মোল্লা কয় রসুল মারা গেছে, নওজুবিল্লাহ মিন জালিক, রসুল মইরা গেছে গা, নওজুবিল্লাহ মিন জালিক, তাহলে রহমত কি মইরা গেল? আল্লাহ তো কইছে জগৎ সমূহের রহমত হইলে আপনি, তাহলে জগৎ তো আছে। রসুল যদি মরে যায় তাহলে জগতের রহমত মরে গেল না? হ্যাঁ মৌলবী কি হিগাও, যাহারা ভাবে রসুল মারা গেছে তাহারা কুফুরি আকিদার মধ্যে রইছে, তাদের আকিদাটাই কুফুরি, তারা একশো পার্সেন্ট হয়ে গেছে খোদার কথায়। এটা কুফুরি আকিদা। আল্লাহর রসুল কখনো মারা যায় না। কোরআন বলছে কুল্লু নফসুন জায়গাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করব। কিন্তু আল্লাহ তো কোনো আনে কয় নাই কুল্লু রসুল জায়গাতাল মউত।
কইছে না? আল্লাহ কোরআনে কইছে মানুষ এবং জিন মৃত্যু বরণ করব, মারা যাইব, কিন্তু রসুল মারা যাইব এটা তো কোরআনে কোথাও বলে নাই। আবার কোরআন এইটা কয়ে দিছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, হে আমার হাবিব আপনি জগৎ সমূহের রহমত। আবার আল্লাহ কয়ে দিছে আমি আমার রসুলকে তোমাদের মাঝে প্রেরণ করছি আমার আয়াত শিক্ষা দেবার জন্য, আমার কিতাব তেলাওয়াত করায় শোনাইব, আমার হেকমত শিক্ষা দেবার জন্য এবং তোমাদের নফসকে পবিত্র করার জন্য। তা রসুল যদি ইন্তেকাল করে তাহলে আমার নফস পবিত্র কে করে দিব? আমার সামনে আয়াত তেলাওয়াত কে করব? আমার সে কিতাব কে শিক্ষা দিব? আমাকে হেকমত কে দিব? কয় হুজুরে মৌলভী সাহেব। তো মৌলভী সাহেব কোন আয়াত শিক্ষা দিব? মৌলভী সাহেব নিজেই তো আয়াত জানে। হ্যাঁ, আরবি লাইন মুখস্থ, আরবি লাইন কি আয়াত নাকি? আরবি লাইন আয়াত আপনারা কইছেন, আল্লাহ কি আরবি লাইনের আয়াত কইছে? আল্লাহ তো আয়াত কইছে মুসাকে, মুসা হচ্ছে জগতের জন্য আয়াত। আল্লাহ আয়াত বলছে ঈসা রুহুল্লাহ, সে হচ্ছে আমার আয়াত, নিদর্শন, নিশানি। আল্লাহর নিশানিকে ঈসা রুহুল্লাহ, আল্লাহর নিশানিকে মুসা কালিমুল্লাহ, আল্লাহর নিশা আয়াতকে ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর আয়াতকে আদম সফিউল্লাহ, আল্লাহর আয়াতকে নূহ নবী, দাউদ নবী, সুলাইমান নবী, এরা সবাই আল্লাহর আয়াত। আর আমার একজন কইছে ওরসতে লাম্বিয়া মৌলবী মৌলানা সাহেবরা আপনার ই করবে। তাই আমি কইছি কোন মৌলানা? আমার এই মৌলানার নাম কোন? কারণ এই মুসলমানের মধ্যে তেহাত্তর ফেরকা। ওয়াহাবিরা কয় সুন্নি খারাপ কাফের, সুন্নি কয় ওহাবি ওইটা কাফের, ওহাবি সুন্নি দুইটারে শিয়া কয় বাতিল, শিয়া ওহাবি আবার এরা মিলা কাদিয়ানিরা কয় কিনা সব বাতিল, কাদিয়ানিরা আবার এই ওহাবি শিয়া সুন্নি সবটি মিলা কয় তোরা কাফের। মানে হজবর অবস্থা। এই যে সুফি গো, হেরা কয় ওই যে আহালে খবিস, এই আহালে হাদিস, এই আহালে খবিসের দলেরা কয় যে এরা মুশরিক, এরা শিরিক করে, বেদাত করে, মুতাদি। আচ্ছা, এ আহালে হাদিস রে কয় আহালে খবিস। তো যাইবেন কই আপনি? কন আপনি কি? আমি কোন মৌলবীরে মানুম, হেল মৌলবী ঠিকানাটা দেন। বিপদ তো। কারণ এক মৌলবী কইতেছে আল্লাহু আকবারে হেনে হাত বানবা নামাজ সহি হবে, একে ঠিক টাপিরি এইভাবে হাত থাকবে। আর এক মৌলবী কইতেছে, জাকির নায়েক কইতেছে না এমনি তো হবেই না, এটার দলিল নাই। এই দেখেন এটার যে এইখানে হাত বান্ধার কোনো দলিল নাই, সেটা কোথায় আছে? অমুক হুজুর শরীফে আছে, রুম নাম্বার এত, বেড নাম্বার এত, সিট নাম্বার এত, কেবিন নাম্বার এত, লিফটের নাম্বার এত, এরকম করে দলিল দেয়। তাহলে কেমনে বান্ধব? উনি কয় আল্লাহু আকবার এইভাবে।
হইল নি কাম? একজনে কয় হেনে, একজনে কয় হেনে, এই লয়া গুতাগুতি, নাবির নিচে হইব না নাবির উপরে হইব না হেনে হইব, বুকের উপরে হইব। মানে শিয়া কয় ধুত্তারি আতি বানতাম না, সোজা খায় আতি বান্ধে না, এত আতলে ঠেলা ঠেলি, নাবির নিচে না উপরে না বুকে, আতি বান্ধব না, এক ফের কাছে এরা আতি বান্ধে না, নিয়তে খাড়ায় থাকে। তাহলে এক হাত নিয়তের হাত কই বানবেন? আজ পর্যন্ত সব মুসলমান মিলে একখানে হয়ে পারলেন না, একরকম হয়ে পারলেন না। আপনি মিল হইব কবি কই থেকে? তো কোন মৌলবীরে মানুম কন? রসুলরে তো মানা যাব। আল্লাহর রসুল সে হচ্ছে আল্লাহর দলিল, বুরহান। আল্লাহ বলছে আমার রসুল হচ্ছে বুরহান, আল্লাহ রসুল বলছে আমার রসুল হচ্ছে রহমত, আল্লাহ বলছে যে আমার রসুল হচ্ছে আয়াত। তা আয়াত আল্লাহর রসুল, বুরহান আল্লাহর রসুল, মানে দলিল আল্লাহর রসুল, রহমত আল্লাহর রসুল, নিয়ামত আল্লাহর রসুল, সবই তো আল্লাহর রসুল। মুক্তি আল্লাহর রসুল, কোরআন আল্লাহর রসুল, কিতাব আল্লাহর রসুল, সবই তো আল্লাহর রসুল। তাহলে হেই রসুল যদি ইন্তেকাল করে, হেই রসুল যদি মারা যায়, তাহলে সবই তো মরে যায়। নওজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর রসুল সব সময় জিন্দা, আল্লাহর রসুল সব সময় আছে, সব জাতির জন্য রসুল আছে, সব ভাষার জন্য রসুল আছে। রসুল চলমান প্রক্রিয়া, হেদায়েতও সব সময়ের জন্য আছে। এই জন্য কোরআন কখনোই মনে করেন না যে এই বাইন্ডিং করা কাগজ কালির অক্ষরে যেটা আছে সেইটা আসল কোরআন। এইটাও কোরআন, এটাকে সম্মান করতে হবে, মানতে হবে। এই কিন্তু এটা মেজাজি কোরআন, কিন্তু এইটার ভেতরে আরেকটা কোরআন আছে নুরি, যে কোরআন কথা বলে, যেই কোরআন হেদায়েত করে। এই কোরআন সারা বছরও যদি ঘরে পড়ে থাকে, ধুলা পড়ে, এই কোরআন নিজে ধুলা সরাইব না তার শরীরের দিকে। আচ্ছা, এই কোরআনের যে অনুবাদ করছে, দুই নাম্বার অনুবাদই যে করছে না, দেখাইলাম যে একখানে কইছে যে এই কোরআন রসুলের বাণী, আরেক জায়গায় ওই একই রকম আয়াতে আরেক জায়গায় কইছে এটা জিব্রাইলের বাণী। এই কোরআন ধরছে থাপা দেয়, এই এটা কি করছস, ভুল করলি গা। আচ্ছা, কোরআনে একটা সূরা আছে, সূরা ইখলাস, সূরা ইখলাসে আছে কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ আহাদ, আল্লাহ একক। অহনে ওহনে লেখাতেছে সব মোল্লারা কুল হুয়াল্লাহু আহাদের অর্থ হইল বলুন আল্লাহ এক, ওয়াহেদ অর্থ হইল এক, আহাদ অর্থ হইল একক। অন ওয়াহেদরে আহাদ বানায়, আহাদরে ওয়াহেদ বানায় থুইছে। কোরআন কি থাপা দেয় মৌলবীরে ধরছে, যতটি কোরআন আছে দর্শকদের কই আপনারা খুইলা দেখেন, সূরা ইখলাসের প্রথম আয়াতে কুল হু আল্লাহু আহাদ, কুল বলে দিন, কাকে বলতেছে? আল্লাহ রসুলকে আল্লাহ বলতেছে, রব বলতেছে রসুলকে, আপনি বলে দিন আল্লাহু কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে একক, অখণ্ড, অদ্বিতীয়, স্বয়ংভূ সত্তা।
এই স্বয়ংভূ আল্লাহ একক, তারে কি করে থিছে এই মোল্লারা সব জায়গায় বলুন আল্লাহ এক। তো কো এই কোরআন তো ফিরাইলো না, থাপা তো ওই মোল্লা যে লেখছে থাপা তো ধরছে, কিন্তু জিন্দা কোরআনে ধরবে, এই এটা ভুল করছস কে সুদ্রা, এটা ঠিক কর। এর লেগে আল্লাহ রসুল কইছে আমি কোরআনও রাখলাম, কিতাবও রাখলাম, আমার বংশও রাখলাম। কেতাবে দুই নাম্বারই করবা, বংশয় ধরবো, আর বংশের উপরে আঘাত করবা কেতাবে ধরবো, ছাড়া ছাড়ি নাই। এর জন্য মাওলা হুসাইন হচ্ছে রসুলের বংশ, আর রসুল নিজেই হচ্ছে আল্লাহর কোরআন এবং কেতাব। তো কাজেই মাওলা আলী আল্লাহর কোরআনও আল্লাহর কেতাবও, সমস্ত উলিয়া উলিয়া কেরাম তারা জিন্দা কোরআন, তাহারাই কেতাব। তো কাজেই আমরা অহনে মনে করি যে এই কোরআন বুঝি এইটাই, অহনে আমাগো হিগায় এই কোরআন যে হিফজু করছে, মুখস্থ করছেন, যেই বাড়িতে একটা হাফেজ আছে ওই বাড়ি বলে আটশো থেকে আছে দশজন লয়ে যাইব গাছ, তাই না হেসরায়া জান্নাতে। আর স্কুলে পড়াইলে কিন্তু এইটা কোনা হানে নাই যে আপনার পোলাটা স্কুলে পড়াইছেন, কলেজে পড়াইছেন, ভার্সিটিতে পড়াইছেন, এম এ পাস করছে, হ্যাঁ দশজন বংশের দশজন জান্নাতে নিবার পারবো। স্কুলে পড়লে কেউ জান্নাতে নেওয়া পারবো না, কিন্তু আপনি আরবি মুখস্থ করবেন তাই না জান্নাতে যাইবেন না কে দাদা হেন লই যাই লয়ে যাইব। অথচ এই মোল্লাই কয়, এই জাকির নায়েকও কইছে কি যে আল্লাহর রসুলও কাউরে পার করতে পারবো না, নওজুবিল্লাহ মিন জালিক। কয় নাই এই মৌলবীরা? কয় না নবী রসুলরা অলি আল্লাহরা কাউকে পার করতে পারবো না। আরে বাবারই খবর থাকবো না, তোমাকেও আবার কি এমনি কয়। তাই আল্লাহর অলি যদি পার না করা পারে তোর মতো মোল্লাই পারবো? তুই দশটা নিয়ে পারবি আর আল্লাহর রসুল একটা নিয়ে পারবো না, এটি কি হিগাছ আমাগো? নওজুবিল্লাহ মিন জালে। ও কোরআন মুখস্থ করে ওর এত তাপ, আর যিনি কোরআন দিছে, আল্লাহর রসুল কোরআন দিছে, তাই না? আল্লাহর রসুল নিজে কোরআন, আল্লাহ রসুল ওই কোরআন থেকে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত দিছে, এই ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত মুখস্থ করে এত তাপ, তাও অর্থ জানে না, তাফসির ওইভাবে জানে না সবাই, মুখস্থেরই এত তাপ, তাহলে আল্লাহর রসুলের কি অবস্থা? আর এই রসুল রে কয় কি আল্লাহর রসুল সাফায়াত করা পারবো না, মোল্লায় সাফায়াত করবো। আমার কি হিগায় হলে এক বই পড়েন, আমার কাছে দলিল আছে, একের বইয়ের পৃষ্ঠা নাম্বার নাম সহ দিব, আমি বেজ্জতি করবার চাই না এগো, যে থাক ভুল করছে অনুতপ্ত হোক। ভুল কতদিন শিখাইবেন? ইংলিশ পড়লে হাবিয়া দুজকে যামু, ছবি টাঙ্গাইলে ঘরে ফেরেশতা আইব না, হ্যাঁ রহমতের ফেরেশতাই বলে ঢুকে না। কোন হাজি সাহেব ছবি ছাড়া মক্কা শরীফে ঢুকে? তা তো কাবা শরীফের মধ্যে ফেরেশতাই নাই, সব গেছে গা। প্রত্যেকটা হাজির গলায় ছবি থাকে না, পাসপোর্ট নাই সাথে, হ্যাঁ বাংলাদেশের পতাকা নাই। আচ্ছা সৌদি আরব বড়া বাদশার ছবি নাই, ছবি নাই? এমন কোন অফিসটা আছে যেই অফিসের মধ্যে সৌদির বাদশাগো ছবি নাই? সারা সৌদি আরবে কোনো ফেরেশতা নাই, উড়ে গেছে না সব? সৌদি আরবের রিয়াল, হ্যাঁ মদিনা শরীফে আছে, কাবা শরীফে, আবার ফতোয়া দেয় না না রিয়ালে থাকলে সমস্যা নাই, ওটা তো লুকানো, পর্দা দিয়ে ঢাকা, ঝুলানো যাবে না, টাঙানো যাবে না। কি দেহ হারাম তো হারামি, ওটা টাঙানেরই কি আছে আর ইয়েরই কি আছে? রিয়াল পকেটে টাকার মধ্যে ছবি আছে না, রুপির মধ্যে ছবি আছে না, রিয়ালের মধ্যে ছবি নাই, ডলারের মধ্যে ছবি নাই। তাইলে ও হনো আমার এই ওয়াজ শুনলে কত গাদা আছে, ও ফেসবুকে ডুইকা এই গাদার দলে কমেন্ট করে, ও ফেসবুক প্রোফাইলে ছবি দিছে, ও আবার কমেন্ট করে হ্যাঁ মাথার উপরে ছবি ঝোলাই না, সেরেক বেদাত, ও তো এইটাই জানে না। কত বড় গাদার গাদা, তুই ফেসবুকে তোর ছবি দিছস কে? তাহলে এই যে মোল্লা গো যে বেমার ভাইরাস, এই অজ্ঞ গো, এই ভাইরাস যে ঢুকছে, এই ভাইরাস তার যাইতেছে না। কারণ রোগ হইলে ট্যাবলেট আছে, ঔষধ আছে, ভাইরাসের তো ঔষধ নাই, ভাইরাসের চিকিৎসাও নাই। ভাইরাস হইলে সাবধান থাকতে হইব, ভাইরাসের কোনো চিকিৎসা নাই, ভাইরাসের হইলে সাবধানতা, প্রতিরোধ, রোগের হইলে চিকিৎসা। এরা তো ভাইরাস। ইংলিশ পড়লে হাবিয়া দুজকে যে বহন দেখেন মোল্লারা টাস টাস ইংলিশ কয়, কয় না বাবা? এই জাজ হারি টাস টাস ইংলিশ কয়। আমাগো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসররাও ইংরেজি এত সুন্দর করে টাস টাস কয়ে পারে না, উনি উনাকে নকল করে আবার ওখানে কিছু বাইরে এসে হ্যাঁরাও টাস টাস কয়। আরে আশ্চর্যের বিষয়, ইংলিশ পড়লেন না দুজকে যাইবেন, প্যান্ট শার্ট পিনলে ফেরিঙ্গি গো পোশাক, হাবিয়া দুজকে যাইবেন গা। ওখানে দিহি পাঞ্জাবির উপরে কুট পিন্দে হুজুরে, কয় সর্বশ্রেষ্ঠ পোশাক হচ্ছে সুন্নতি পোশাক পাঞ্জাবি। এখন পাঞ্জাবির উপরে ফেরিঙ্গি গো কুট উঠা গেছে গা, মানে পাঞ্জাবি ডেকে থয় ফেরিঙ্গি গো কুট দেয়, তা আবার মাওলানা সাহেব নামাজ পড়াই ফেলছে।